আজকাল প্রতিটি নিউজ চ্যানেলে Bitcoin নিয়ে আলোচনা চলছে এবং এটি এমন এক সময় যখন প্রথমবারের মতো মানুষ বিটকয়েনকে বৈধ, নৈতিক ও বিনিয়োগযোগ্য সম্পদ হিসেবে গ্রহণ করছে।
Crypto, which latest We're not against innovation. Flat of the 100 loses customers will know.
Hope is that.
Hello বন্ধুরা, আমি আপনার হোস্ট প্রকাশ, আপনাকে স্বাগত জানাই Income Crypto ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্রিপ্টোর ভবিষ্যৎ এআই, কেন স্মার্ট বিনিয়োগকারীরা AI টোকেনে আকৃষ্ট হচ্ছে, AI crypto মার্কেটের নতুন ন্যারেটিভ কিভাবে তৈরি করছে এবং কিভাবে সঠিক বিনিয়োগ কৌশলের মাধ্যমে এই প্রজেক্টগুলো থেকে ভালো রকমের লাভ অর্জন করা যায়। তো চলুন ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। আজকাল প্রতিটি নিউজ চ্যানেলে Bitcoin নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে এবং এটি এমন একটা সময় যখন প্রথমবারের মতো মানুষ বিটকয়েনকে বৈধ, নৈতিক ও বিনিয়োগযোগ্য সম্পদ হিসেবে গ্রহণ করে নিয়েছে। আমার অভিজ্ঞতায় এর আগে কিন্তু এমন কিছু দেখা যায়নি যেখানে ক্রিপ্টোকে এত ব্যাপকভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। বড় বড় প্রতিষ্ঠানেরা যেমন গ্রেস্কেল, ব্ল্যাকরক, মাইক্রোস্ট্র্যাটেজি এবং আমার আপনার মতো রিটেল বিনিয়োগকারী, এমনকি সরকারও ক্রমাগত Bitcoin কিনে চলেছে। আমরা যদি ইউএই গভর্নমেন্টকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় $40 বিলিয়ন কাছাকাছি কিন্তু এরা বিটকয়েনে বিনিয়োগ করেছে। 2 নম্বরে আসে the United State of America. আমেরিকাও কিন্তু প্রায় $18 বিলিয়ন ওপরে ইনভেস্ট করেছে বিটকয়েনের ওপর। বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন UAE, United State of America, China, UK, Ukraine, Bhutan, El Salvador, Venezuela, Finland, Georgia, প্রত্যেকটা দেশ কিন্তু প্রচুর পরিমাণে তাদের সেন্ট্রাল রিজার্ভ হিসাবে তাদের ইনভেস্টমেন্ট বাড়িয়ে চলেছে। আর এই লিস্টে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিবেশী ছোট্ট দেশ ভুটানও কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্টেড রয়েছে এই বিটকয়েনের ওপর। তারা অলরেডি $1.1 বিলিয়ন বিটকয়েনে ইনভেস্টেড রয়েছে। এই মুহূর্তটি সত্যি অনন্য, কারণ 2017 আর 2021-এর বুল সাইকেলে যখন বিটকয়েনের দাম বাড়ছিল তখন এ ধরনের স্বীকৃতি কিন্তু ক্রিপ্টো মার্কেটের ওপর ছিল না। এমনকি বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতির রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বর্তমান সময়ে বিটকয়েনের প্রচার করছেন এবং আপনারা জানেন সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প নিজের মিম কয়েন লঞ্চ করেছেন এবং পরিবারের অন্যান্যদের নামেও কিন্তু মিম টোকেন চালু করতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো বর্তমান মার্কেটে যে ন্যারেটিভ চলছে সেই অনুযায়ী রিটেল ট্রেডার্স হিসাবে আমাদের কী ধরনের ক্রিপ্টো কয়েনে বিনিয়োগ করা উচিত। জাস্ট কয়েকদিন আগেই যেমন অনেকে ফোমোতে পড়ে ট্রাম্প মিম কয়েনের পেছনে ছুটেছিলেন, কিন্তু ন্যারেটিভ বুঝতে না পারার কারণে তারা ম্যাক্সিমাম কিন্তু বেশি দাম দিয়ে এই কয়েনটি কিনে ফেলেছেন, যার ফলে এখন অনেকেই লস করে আফসোস করছেন। একই সময়ে বিশ্বব্যাপী এআই এর ন্যারেটিভ রচনা চলছে। ইউএসএ এবং চায়না ইতিমধ্যে এআই ইন্টেলিজেন্সের ক্ষেত্রে দুর্দান্তভাবে এগিয়ে রয়েছে। আর শোনা যাচ্ছে 2025 সালের মধ্যে ইন্ডিয়া তার নিজস্ব চ্যাটজিপিটি ও ডিপসিকের মতো AI প্ল্যাটফর্ম আনতে চলেছে। সাম্প্রতিক আজকের দিনে যে ইউনিয়ন বাজেট পেশ হয়েছে ইন্ডিয়ায়, সেই ইন্ডিয়ান ইউনিয়ন বাজেটেও কিন্তু এআই নিয়ে প্রচুর বাজেট এবং নতুন প্রজেক্টের ব্যাপারে কথা বলা হয়েছে। তাহলে কেন আমরা ঝুঁকি নিয়ে মিম কয়েনে বিনিয়োগ করব। এর বদলে যদি আমরা এআইতে বিনিয়োগ করি তাহলে কিন্তু আমাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। কারণ মিম কয়েনের মূল সমস্যা হলো একটি টোকেন মাত্র 5-10 মিনিটেই তৈরি করে ফেলা যায়। ন্যারেটিভ ঠিকঠাক থাকলে মিম কয়েনগুলো নিজে থেকেই পাম্প হয়, যেমনটি রিসেন্ট পাস্টে আমরা ডোজ কয়েনের ক্ষেত্রে দেখেছিলাম। কিন্তু যদি কোনো নতুন ন্যারেটিভ মার্কেটে হাজির হয়ে যায় তখন সেই হাইপ নতুন প্রজেক্টে পুরোপুরি শিফট হয়ে যায় আর নতুন প্রজেক্ট প্রিভিয়াস প্রজেক্টের লিকুইডিটিকে কেড়ে নেয়, যেমনটা ট্রাম্প কয়েনের ক্ষেত্রে আমরা দেখেছি। আর এর ফলে ম্যাক্সিমাম ইনভেস্টরদের টাকাও কিন্তু 70 থেকে 80% পর্যন্ত ক্র্যাশ হয়ে যায়। আদার সাইড, এআই প্রকল্প তৈরি করতে সময়, শক্তি ও প্রচেষ্টা লাগে, আর এখানে এক্সপার্টাইজের প্রয়োজন। দিনের শেষে এআই টোকেনগুলোর লিকুইডিটি ও স্প্রেড মিম কয়েনের তুলনায় অপেক্ষাকৃত অনেকটাই কম থাকবে। এটাই মূল কারণ যার জন্য আমি মিম কয়েনের পরিবর্তে এআইতে বিনিয়োগকে বর্তমান সময় অগ্রাধিকার দিচ্ছি। বড় বিনিয়োগকারীরাও এখন এআইতে বিনিয়োগ করছেন, এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজেও এআইতে বিনিয়োগের কথা কয়েকবার বলেছেন। আজকের ভিডিওতে আমি এআই সেক্টরের তিনটি টোকেন সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আমার আজকের প্রথম পিক হলো গ্রিফেন। গ্রিফেনের মার্কেট ক্যাপ দেখা যাচ্ছে 200 মিলিয়ন ডলারের ওপরে রয়েছে। আর গ্রিফেন প্রজেক্টটি সোলানা ল্যাবের সহযোগিতায় তৈরি, যেখানে উবেরের প্রাক্তন হেড অফ গ্রোথ এবং সোলানার কো ফাউন্ডার এই প্রজেক্টটিকে নেতৃত্ব দিচ্ছেন। বর্তমানে এআই এজেন্ট মার্কেটে যেখানে বেশিরভাগ প্রজেক্টগুলো কপি পেস্ট মডেলের উপর নির্ভর করছে, গ্রিফেন তার স্বতন্ত্র আইডিয়া ও বাস্তবায়নের মাধ্যমে একমাত্র আসল এআই এজেন্ট টোকেন হিসাবে আত্মপ্রকাশ করেছে। যেহেতু সোলানার ব্যাকআপ রয়েছে, এই কয়েনটি আগামীতে অবশ্যই পাম্প হবে। শোনা যাচ্ছে সোলানা ফোনের সাথে এই কয়েনটা ইন্টিগ্রেট হতে পারে। 0.65-এর হাই প্রাইস টাচ করার পর গ্রিফেন প্রায় 70% মতো কারেকশনের মধ্যে দিয়ে গেছে, যা বিনিয়োগকারীদের জন্য একটি আকর্ষণীয় এন্ট্রি পয়েন্ট তৈরি করেছে। Entry price could be at 0.18 to $0.15 range. বর্তমানে এটি বাইবিটের মতো এক্সচেঞ্জে অ্যাভেলেবল রয়েছে এবং খুব শীঘ্রই বাইন্যান্সে লিস্টিং হওয়ার এই কয়েনটির কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে। আজকের আমার যে 2 নম্বর পিকটি রয়েছে, 2 নম্বর কয়েন হলো ফালা, যার মার্কেট ক্যাপ 150 মিলিয়ন USDT। ফালা একটি রাইজিং প্রজেক্ট যা টি অ্যাবস্ট্রাকশন ন্যারেটিভের আওতায় কাজ করছে। আর এই টিই অ্যাবস্ট্রাকশন প্রজেক্টে বর্তমান সময়ে মাত্র দুটো কয়েন কাজ করছে, সেই দুটি প্রজেক্ট হলো ফালা এবং পন্ড। এই দুটি টোকেনই কিন্তু বাইন্যান্সের তালিকাভুক্ত হলেও ফালার মার্কেট ভ্যালু পন্ডের তুলনায় অনেক বেশি।
বর্তমান ন্যারেটিভ অনুযায়ী ফালা টপে উঠতে পারে এবং বিনিয়োগকারীদের জন্য কমপক্ষে 5x two 10x রিটার্নের সুযোগ তৈরি করতে পারে। বর্তমানে বাইন্যান্সে ফালার দাম 0.2 এর নিচে এবং এটি প্রায় সকল মেইন এক্সচেঞ্জে অ্যাভেলেবল, যা বিনিয়োগকারীদের কাছে ইজি অ্যাক্সেস অ্যাসিওর করে। Entry price could be at 0.16 range, তো এই রেঞ্জটাকে আপনার কনসিডার করতে পারেন ফালার জন্য। আমরা যদি আজকে তৃতীয় পিক, তৃতীয় কয়েন নিয়ে আলোচনা করি, তো তৃতীয় কয়েন হলো নেট মাইন্ড এআই, যার market cap $95 million. Net mind AI উন্নত এআই এজেন্ট ক্যাটাগরির একটি দুর্দান্ত টোকেন, যা বাইন্যান্সের চেনে অ্যাভেলেবল রয়েছে। অনেকেই ভুলে গেছে ওয়ার্ল্ডের লার্জেস্ট ক্রিপ্টো এক্সচেঞ্জের চেনের ওপর এই প্রজেক্টটি কতটা পোটেনশিয়াল হতে পারে। bnb র সাথে আগামীতে এই এআই প্রজেক্টটিও পাম্প হবার দুর্দান্ত সম্ভাবনা রাখে। যেহেতু এই ন্যারেটিভটি bnb র শক্তিশালী পারফরমেন্স এবং উদ্ভাবনী ক্ষমতার সাথে জড়িত, বাজারে নেট মাইন্ড এআই এর মূল টপ থেকে প্রায় 85% ক্র্যাশ করে গেছে। তবে এটি এখন Binance smart chain BSC এ অ্যাভেলেবল এবং বাইন্যান্স বেশ কয়েকবার এটাকে প্রমোটও করেছে। যদি এআই এজেন্টের এই ন্যারেটিভটি শক্তিশালীভাবে আগামী দিনেও বজায় থাকে, তাহলে নেট মাইন্ড এআই শীঘ্রই বাইন্যান্সের লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য একটা দুর্দান্ত আকর্ষণীয় সুযোগ হিসেবে বিবেচিত হতে পারে। 2.5 থেকে 2.8 ইউএসডিটির আশেপাশে পেলে একটা কিন্তু খুব ভালো ইনভেস্টমেন্টের সুযোগ হতে পারে এই কয়েনটি। প্যানকেক সোয়াপ এবং ইউনিসোয়াপেও আপনি এই কয়েনটিকে বর্তমান সময় পেয়ে যাবেন। আমরা যদি কয়েন মার্কেট ক্যাপের প্ল্যাটফর্মের উপর যাই, তাহলে এখানে দেখতে পাচ্ছি কয়েন মার্কেট ক্যাপের কমিউনিটি সেন্টিমেন্টে 90% ট্রেডার কিন্তু এটিকে বুলিশ সেন্টিমেন্টের সাথে অ্যাকসেপ্ট করেছে। আগামীতে বাজারে আরও অনেক নতুন নতুন টোকেন আসতে থাকবে এবং এর ফলে লিকুইডিটি ডিস্ট্রিবিউট হয়ে যেতে পারে নতুন কয়েনগুলোর মধ্যে। তাই যখনই আপনার টোকেন বা আপনার ইনভেস্ট করা টোকেন 2x বা 3x profit দেখায়, তৎক্ষণাৎ আপনার প্রিন্সিপাল বের করে নিন। যদি টোকেন 5x-এ পৌঁছে যায়, তবে 20 থেকে 80% ক্যাপিটাল ঘরে তুলে নেওয়ার কথা ভাবুন। মনে রাখবেন, 2021-এর মতো 10x, 20x বা 100x লাভের আশা করা আজকের দিনে কিন্তু কোনোভাবেই যৌক্তিক নয়। এখন হাজার গুণ নতুন নতুন টোকেন আসবে, এর জন্য আপনার ইনভেস্টমেন্ট প্রতি 3x এবং 5x প্রফিটে যখন পৌঁছে যাবে, তখন সেখান থেকে আপনার ক্যাপিটাল পার্টলি সিকিউর করে নিন এবং টার্গেট অর্জনের সাথে সাথে 90% বিক্রি করে দিন, বাকি 10% মুন ব্যাকের জন্য ফেলে রেখে দিন। যে কোনো প্রফিট রিয়েলাইজ করলে বা বুক করলে অর্ধেক টাকা অবশ্যই বিটকয়েন, গোল্ড, ল্যান্ড ইত্যাদি বিভিন্ন সুরক্ষিত সম্পদে ট্রান্সফার করে দিন। মনে রাখবেন, ইউফোরিক সিজন কিন্তু ক্রিপ্টো মার্কেটের জন্য এখনও শুরু হয়নি।
যদিও Bitcoin তার নিউ হাই টাচ করেছে, তবে এথিরিয়াম ও সোলানার মতো স্ট্রং ক্রিপ্টো এখনও তার অল টাইম হাইকে ভাঙতে পারেনি, নতুন করে ব্রেকআউট দিতে পারেনি। আর এই কারণেই মনে হচ্ছে বাজার পজিটিভ থাকলেও যে কোনো মুহূর্তে একটা ছোট কারেকশন আসতে পারে। আর তার জন্য আগে থেকেই কিন্তু আমাদের সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ ক্র্যাশ সবসময় পূর্ব সতর্কতা ছাড়াই যে কোনো মুহূর্তে আসতে পারে। এছাড়াও পেড প্রমোশনের মাধ্যমে কিছু ইনফ্লুয়েন্সার আপনার ওপর টোকেন ডাম্প করার চেষ্টা করতে পারে। তাই সর্বদা সঠিক তথ্য সংগ্রহ করে ভালোভাবে অ্যানালাইজ করে তারপর কোথায় ইনভেস্ট করবেন তার জন্য নিজেই নিজের সিদ্ধান্ত নিন। আর যদি আমার কমিউনিটির আপনি অংশ হতে চান তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে আপনি জয়েন করে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, ক্রিপ্টো মার্কেটের বর্তমান ন্যারেটিভ, মিম কয়েন বনাম AI token এবং আমার তিনটি বিশেষ AI token পিক নিয়ে আমরা আলোচনা করেছি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে শেয়ার এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।